Hi friends, happy Holi সবাইকে। আমাদের এখানে বিভা হ্যাপি হোলি খেলছে আজকে, সবাই মিলে ভীষণ মজা করছে হোলির দিন। Happy Holi two thousand fourteen. করোনার জন্য কয়েক বছর খেলা হয়নি ভালো, এইবার ভীষণ খেলা হয়েছে। কাউকে চেনা যাচ্ছে না, বিভা, সায়ন্তিকা কাউকে চেনা যাচ্ছে না, তো আমাকেও চেনা যাচ্ছে না বন্ধুরা। দেখুন বিভা আর আমি হ্যাপি হোলি, ভীষণ ভীষণ আবির খেলেছি সবাই মিলে, এখনো চলছে। সবাই মিলে খুবই সুন্দরভাবে হোলি খেলা। আপনারা যারা যারা হোলি খেলেছেন, আনন্দ করেছেন, তারা অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কি কেমন করে কেমন করে কাটলো আপনাদের হোলি। দু হাজার চব্বিশ চলছে, আরও অনেক কিছু প্রোগ্রাম রয়েছে, নাচ ফাচ হবে, তারপর হবে খাওয়া দাওয়া। তো কি কি রয়েছে খাওয়া দাওয়ায় সেগুলো একটু বলে দিই। খাওয়া দাওয়ায় আছে ফ্রাইড রাইস আর মাটন কষা। আর আমরা যেহেতু খুবই ভদ্র পরিবেশে হোলি খেলি, রংটা একটু কম, আবিরটা একটু বেশি। আর বাচ্চারা সকাল থেকে করেছে সেই জলের পিচকিরি দিয়ে রং খেলা করেছে, পরে আমরা বড়রা সবাই মিলে একসঙ্গে আবির খেলেছি। তো এখন একটু দেখাচ্ছি, আরও অনেকে আছে, এখন স্তিমিত অবস্থায় আছে। এই দেখুন বিভা।
Happy Holi, happy Holi.
বিভা, আজকে তাহলে হোলি খেলে কেমন লাগলো তোমার? হ্যাপি হোলি, হোলি হে, হ্যাপি হোলি। খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, খেলবো
এসেছে
এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, এসো এসো সামনে এসো, হ্যাপি হোলি। তো সবাই খুব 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 ভালো থাকবেন সবাই, আর সাপোর্ট করবেন বিভাকে, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। Okay, today bye bye.